আমি আর কিচ্ছু পাইনি।
পাবে, পাবে দিদি, পাবে। আমার কথা মতন চললে তুমি জীবনে অনেক কিছু পাবে।
সত্যি বলছিস লোপা?
সত্যি দিদি, সত্যি। তোমাকে দেখে না আমার ভীষণ দুঃখ হয়। দাদা তোমাকে কোথাও নিয়ে যায় না বলো। আর আমার বর আমাকে আমাকে নিয়ে কত জায়গায় ঘুরতে যাওয়ার কথা বলে। এই তো একটু আগে বলছিল, আমাকে জড়িয়ে ধরে বলছিল কি, এমনি করে অমনি করে, এমনি করে অমনি করে জড়িয়ে ধরে তোমাকে নিয়ে আমি যাব দূরে, এমনি করে অমনি করে, এমনি করে অমনি করে তোমাকে জড়িয়ে ধরে আমি যাব দূরে, আমি যাব দূরে, আমি যাব দূরে।
শেষ হয়ে গেছে রে, আমার জীবনটা একেবারে শেষ হয়ে গেছে। লোপা, তুই তুই এক্ষুনি না আমার গা থেকে এই গয়নাগুলো সব খুলে নে।
সে কি দিদি?
বললাম না।
আরে বাবা, আমি তো তোমাকে বললাম যে গয়নাগুলো আমার বাবা তোমাকে উপহার দিয়েছে।
এইসব তুই কি বলছিস? হ্যাঁ? আমার এইসব গায়ের গয়না আমি আমি কোথা থেকে পেয়েছি?
আরে বাবা, বললাম না আমার বাবা তোমাকে উপহার দিয়েছে। তবে তোমার একদম চিন্তা নেই, আমার শখ মিটে গেলেও তোমার গা থেকে এই সমস্ত গয়না আমি খুলে নেব না। তবে একটা কথা, তোমার মেজো দেওর বা বাড়ির সকলে যদি তোমাকে জিজ্ঞেস করে তখন কিন্তু তুমি সত্যি কথাটা বলতে পারবে না। তুমি বলবে এই গয়নাগুলো তুমি নিজের টাকায় আমাকে দিয়ে কিনিয়েছো।
না না না, এই আমার স্বামী আমাকে কোনোদিন জীবনে একটা টাকাও দেয়নি।
তবু তোমাকে মিথ্যে কথা বলতে হবে দিদি, বড়দাই তোমাকে টাকাটা দিয়েছে, তাহলে বর যে আমাকে ভুল ভাববে। আর আর।
আমার বাবা তোমাকে